আসসালামু আলাইকুম my dear viewers, welcome back once again. আজকের ভিডিওতে আপনারা দেখবেন অ্যামেজিং একটি drone, auto tracking selfie stick, smart wallet এবং রিমোট কন্ট্রোল কার্স সহ আরও কিছু ইউসফুল গ্যাজেট, যেগুলোকে আপনি চাইলে সরাসরি বাংলাদেশ থেকে কিনে নিয়ে আপনার প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এসব গ্যাজেটে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার ব্যবহার করা হয়েছে, যা আপনাদের হেভি ইন্টারেস্টিং লাগবে। তো এসব গ্যাজেটের প্রাইস ও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। K one zero six L E D lighting drone. Guys, আজকের ভিডিওটি শুরু করব একটি ড্রোন দিয়ে, because আপনারা ড্রোন নিয়ে ভিডিও বানাতে এত রিকোয়েস্ট করেন যে সামনে ড্রোন নিয়েই একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো এই ড্রোনে আপনি পাবেন long life battery, air pressure fix height, H D aerial photography, তিনশো ষাট ডিগ্রি ফ্লিপ এবং অ্যামেজিং লাইটিং ইফেক্ট, যা রাতের সময় একদম ভিন্ন ধরনের লুক প্রোভাইড করবে। এছাড়াও foldable arm, two point four gigahertz remote controller সহ প্রায় পনেরো minute flying time with H D ক্যামেরাও পেয়ে যাবেন এই ড্রোনে, যেগুলোকে ব্যবহার করে একশো মিটার দূর থেকে ড্রোনটিকে ইজিলি কন্ট্রোল করে ভিডিও অ্যান্ড ফটোস ক্যাপচার করতে পারবেন। এছাড়াও এটি দেখতে বেশ আকর্ষণীয়, এতে করে ড্রোনটি যে কারো পছন্দ হতে বাধ্য। তো আপনিও যদি মিডিয়াম প্রাইজের মধ্যে একটি বেস্ট এবং লাইটিং ইফেক্ট ড্রোন নিতে চান, তাহলে এটিকে ট্রাই করে দেখতে পারেন এবং এটির প্রাইস পাঁচ হাজার টাকা। তিনশো ষাট degree smart selfie stick. Guys, এবার পরিচিত হন একটি ফটো অ্যান্ড ভিডিওগ্রাফি গ্যাজেটের সাথে। বন্ধুরা, এটি এমনই একটি ট্রাইপড যার মধ্যে ব্যবহার করা হয়েছে এআই টেকনোলজি, অর্থাৎ এটির মাধ্যমে আপনি যে কোনো কিছুর উপরে অটোফোকাস করতে পারবেন। এছাড়াও ফেস ট্র্যাকিং মোড অন করে আপনি যদি কাজ করার সময় নড়াচড়াও করেন, তাহলে এই গ্যাজেট আপনার ফেসকে রিকগনাইজ করে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে stable and smooth video record করতে পারবে। এটিতে আরও ব্যবহার করা হয়েছে পেয়ার মোড, যার মাধ্যমে ঠিক এইভাবে ফটোস ক্যাপচার করতে পারবেন। সো বন্ধুরা, আপনারাও যদি টিকটক, লাইকি, ফেসবুক লাইভ অথবা পার্সোনাল কিছু ভিডিও করতে চান, তাহলে আমার মনে হয় এটি আপনাদের জন্য একটি বেস্ট গ্যাজেট হতে পারে। Smart wallet. Guys, এবার আপনাদের দেখাবো একটি স্মার্ট ওয়ালেট। দেখতে বেশ সুন্দর, স্টাইলিশ এবং মাল্টিফাংশনাল এই ওয়ালেটে বেশ কিছু স্মার্ট ফিচার পেয়ে যাবেন, যেমন এটির মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনকে খুঁজে নিতে পারবেন, সেলফি ক্যাপচার করতে পারবেন, এমনকি মানিব্যাগের লোকেশনও ট্র্যাক করতে পারবেন। এছাড়াও এটি আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট থাকার কারণে আপনি যখনই এই ওয়ালেট বা আপনার স্মার্টফোনই ভুলে রেখে আসবেন, তখন এটি আপনাকে নোটিফাই করবে। এতে করে আপনি ইচ্ছে করলেও কোথাও ছেড়ে আসতে পারবেন না। এছাড়াও একটি সাধারণ ওয়ালেটের মতো এটিতে টাকা বা ক্রেডিট কার্ড তো রাখতেই পারবেন। সো ফ্রেন্ডস, আপনিও যদি সাধারণ ওয়ালেট ব্যবহার করে বোর হয়ে থাকেন, তাহলে ট্রাই করে দেখতে পারেন এইরকম স্মার্ট ওয়ালেটকে, এবং এটি প্রাইস এক হাজার ছয়শো আশি টাকা।
Smart laser distance meter. এবার পরিচিত হন একটি স্মার্ট ডিস্টেন্স মিটারের সাথে। ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকে আছেন যারা নিয়মিত ওয়ার্কার বা সবসময় মাপঝাপের কাজ করেন, কিন্তু প্রচলিত ফিতা বা মাপকাঠি দিয়ে এটি করা বেশ কষ্টকর। তবে আপনি যদি চান তাহলে ট্রাই করে দেখতে পারেন এইরকম লেজার মাপকাঠিকে, because এটি এমন একটি মিটার যাকে ব্যবহার করে আপনি স্মার্টলি যে কোনো জিনিসের অ্যাকুরেট মাপ নিতে পারবেন। এটির উপরে একটি ডিসপ্লেও দেওয়া হয়েছে, যেখানে আপনি আপনার সব রকম হাইট এবং লেন্থের পয়েন্ট দেখতে পাবেন। এছাড়াও এটির সাথে একটি মোবাইল অ্যাপসও পেয়ে যাবেন, যে অ্যাপসের মধ্যে এটির সব রকম অ্যানালাইজ দেখতে, এমনকি আপনি চাইলে সেভ করেও রাখতে পারবেন, যা সত্যিই বেশ ইউজফুল। সো বন্ধুরা, আপনারাও যদি সবসময় মাপঝাপের কাজ করেন তাহলে এরকম স্মার্ট লেজার ডিস্টেন্স মিটারকে ব্যবহার করে দেখতে পারেন এবং এটির প্রাইস একটু কস্টলি, অর্থাৎ প্রায় দুই হাজার নয়শত টাকা। HAVIT Bluetooth speaker with alarm clock. বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে আছেন যারা সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য অ্যালার্ম ক্লক, মিউজিক শোনার জন্য একটি স্পিকার বা সময় দেখার জন্য একটি ওয়াচ ব্যবহার করেন, রাইট? আচ্ছা, যদি এই তিনটা ফিচার একটি ডিভাইসেই পাওয়া যায় তাহলে বিষয়টা কেমন হবে? জি হ্যাঁ ফ্রেন্ডস, এটি এমন একটি গ্যাজেট যার মধ্যে এই সবগুলো ফিচারই পেয়ে যাবেন। যেমন আপনি চাইলে এটিকে as a alarm clock, music শোনার জন্য ব্লুটুথ স্পিকার বা সময় দেখার জন্য একটি ওয়াচ হিসাবেও ব্যবহার করতে পারেন। আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনার জন্য আরও একটি স্পেশাল ফিচার রয়েছে, আর সেটা হচ্ছে, জি হ্যাঁ এটাই, অর্থাৎ আয়না। এছাড়াও এটি ওয়্যারলেস হওয়ার সাথে সাথে এফ এম রেডিও সাপোর্ট করে। এতে করে আপনি চাইলে যে কোনো সময় মিউজিক শোনার পাশাপাশি রেডিও শুনতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনিও যদি সকালে ওঠার জন্য একটি অ্যালার্ম ক্লক বা মিউজিক শোনার জন্য একটি মিনি স্পিকার খুঁজেন তাহলে এটিকে কিনে নিতে পারেন, আর এটির প্রাইস এক হাজার তিনশত টাকা। Mibro colour smart watch. Guys, আজকের ভিডিওর নেক্সট গ্যাজেট হচ্ছে একটি স্পোর্টস ট্র্যাকিং ওয়াচ। জি হ্যাঁ ফ্রেন্ডস, এই ওয়াচটি আপনার ফিটনেস ট্র্যাকিং থেকে শুরু করে ওয়ার্কআউট এবং ট্রেনিং সহ প্রায় সব ধরনের অ্যাক্টিভিটির অ্যানালাইজ প্রোভাইড করবে। এছাড়াও এটি পুরোপুরি ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ার সাথে সাথে টেক্সট মেসেজ, ইনকামিং কল সহ প্রায় স্মার্টফোনের সব রকম কাজ করতেই সক্ষম। সো ফ্রেন্ডস, আপনি যদি মিডিয়াম প্রাইসের মধ্যে একটি বেটার স্পোর্টস ওয়াচ নিতে চান তাহলে এটিকে একবার ট্রাই করে দেখতে পারেন এবং এটি প্রাইস দুই হাজার ছয়শত টাকা। Remote control toy cars. Guys, আজকের ভিডিওর সর্বশেষ গ্যাজেট হচ্ছে একটি টয় কার্স, যাকে আপনি চাইলে daraz থেকে মাত্র সাতশো টাকা দিয়েই কিনে নিতে পারবেন। দেখতে একদম রিয়েলিস্টিক এবং অ্যামেজিং এই কারে আপনি পাবেন সাতশো এমএএইচ ব্যাটারি এবং একটি রিমোট কন্ট্রোলার, যাকে ব্যবহার করে মোটামুটি পঞ্চাশ মিটার দূর থেকে প্রায় দশ মিনিট পর্যন্ত চালাতে পারবেন। এছাড়াও লেফট রাইট এবং সামনে পিছনে মুভ করাতে পারবেন এই কার্সকে। সো বন্ধুরা, এটি সম্পর্কে তেমন কিছু বলার নেই, তবে আপনার ছোট্ট বাচ্চাদের জন্য এটি একটি বেস্ট toy car হতে পারে। আর এটির অনলাইন পারচেস লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের যথেষ্ট পরিমাণের ইন্টারেস্টিং লেগেছে। এছাড়া এসব গ্যাজেটের সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা অনলাইনে কিনে নিতে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারেন। তো কথা হবে আরও একটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।